সুপ্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আর সকাল সকাল আপনাদের সামনে একটি নতুন উপস্থাপনা আমি নিয়ে এসেছি, শোল মাছ আম দিয়ে পোস্ত বাটা দিয়ে টক কিভাবে বানাই দেখুন। এখানে শোল মাছ নিয়েছি আমি ছ পিস। প্রথমে নুন মাখিয়ে দিচ্ছি, মাছটা একটু সাঁতলে নেব। হলুদ দিয়ে দিচ্ছি একটু, মাছে তো হলুদ দিই না, তাই হলুদ একটু দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। টক রান্নার জন্য প্রথমে আমি দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপর দিচ্ছি আম। আমাদের বাগানের গাছে প্রচুর মুকুল এসছে, অনেক দেরি আছে। এগুলো বাজারের থেকে কেনা আম, তবে এগুলো পশ্চিমবঙ্গের আম নয়, বাইরের থেকে আসা আম। নুন দিয়ে দিচ্ছি, আমটা একটু ভেজে নিই। এরপরে দিচ্ছি হলুদ, জল দিয়ে দেবো। এরপরে দিচ্ছি পোস্ত বাটা, মশলা ধোয়া বাটিটা দিয়ে দিচ্ছি জলটা। আমটকের জালটা উঠে গেছে। এরপরে আমি বাগানের কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টকের সঙ্গে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। আর মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতি, কোনো ঝামেলাই নাই, কোনো কিছু না, মশলা কষতে লাগে না, ভাজতে লাগে না। আর একবার ঢাকা দিলাম। টকটা আমার হয়ে গেছে। আম দিয়ে শোল মাছ দিয়ে টক, আমটা একটু গেলে দেবো এবারে, সেদ্ধ হয়ে গেছে আমটা। এবারে আমি টকটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে।
হয়ে গেছে আমার aamsole, পোস্ত বাটা দিয়ে aamsole। আজকের আমার উপস্থাপনা ছিল পোস্ত বাটা দিয়ে aamsole। প্রথম থেকে শেষ পর্যন্ত উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করে এই গরমের দিনে খাবেন, আর টকটা অবশ্যই ঠান্ডা করে খাবেন, ভালো লাগবে। আজ আসি, নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।